দলীয় প্রধান। দেশপ্রেম কারোর মধ্যে আমি দেখি না তো বাংলাদেশে। কে দেশকে ভালোবাসে? দল নিয়ে ব্যস্ত সব। আপনার দায়িত্ব আপনার দেশকে ভালোবাসা। আপনি এই দেশের আকাশ ব্যবহার করেন, আপনি এই দেশের জমিন ব্যবহার করেন, আপনি এই দেশের আলো বাতাস ব্যবহার করেন, এই দেশ থেকে আপনার রিজিক, এই দেশে আপনার জন্ম, এই দেশে আপনি দাফন হবেন। আপনার উচিত হলো দেশকে ভালোবাসা। আপনি আছেন দল নিয়া, মরে নেন, মরেন পরে দেখা যাবে আর কি। দল কই নাই আপনাদেরকে, মরে নেন, সব হিসাব দিতে হবে। দলীয় লোকদের সমস্ত অপকর্মের হিসাব আপনার থেকেও নেওয়া হবে। এত অপকর্ম জেনেও কেন তাদেরকে মহব্বত করতে তোমরা? আল্লাহ পাক সহি বুঝ দান করেন। আমরা আমাদের দেশকে ভালোবাসবো, দেশের উপকার যার দ্বারা হবে তাকে আমরা ভালোবাসবো, দেশের ক্ষতি যার দ্বারা হবে তার সাথে আমরা নাই। এটা হলো সুন্দর কথা। আপনি জান দিয়ে ফ্যাক্টরি খুলছেন, আপনার সমস্ত সম্পদ ব্যয় করে একটা ফ্যাক্টরি খুলছেন, এটাই আপনার শেষ, এটাই আপনার শুরু। এখন আপনার এই ফ্যাক্টরি যে পরিচালনা করবে, আপনি কি এক্ষেত্রে আপনার দলের লোক দেখবেন না যোগ্য লোক দেখবেন? দলের লোক একটা বসাই দিচ্ছেন ম্যানেজার, হে করে চুরি, এ করে ডাকাতি, এ থাকে সারাদিন ঘুমাইয়া, সারাদিন মোবাইল টিপে, আপনি কি তারা রাখবেন? লাথি মেরে বাইর করবেন। আপনার ফ্যাক্টরি যার দ্বারা ভালো চলবে, আপনি অবশ্যই একজন লোক, যোগ্য লোক দিবেন। আপনার এখান থেকে আয় রোজগারের ব্যাপার আছে, বহু কিছু আছে। এই ব্যাপারটাই আমরা রাষ্ট্রের সাথে বসাই দেই না, এই ব্যাপারটাই রাষ্ট্রের সাথে বসাই দেই। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক সহিহ বুঝ দান করেন। আল্লাহ পাক আমাদেরকে আমাদের অন্তরে আমাদের এই দেশের প্রতি প্রেম দান করেন। আহা, বিদেশে একটা গাছের পিছে সরকার কত খরচ করে, একটা গাছের পিছনে, আর এই দেশে একটা গাছ লাগাই দিলে হয়ে যায়। আপনি পানিও দেওয়া লাগবে না, জীবনে সারও দেওয়া লাগবে না, এমনি হয়ে যায়। কি সুন্দর দেশ। শীতের সময় অতিরিক্ত শীত নাই, গরমের সময় অতিরিক্ত গরম নাই। এই দেশে সব উৎপন্ন হয়। এই দেশে মাছে ভরা, গ্যাসে ভরা, তেলে ভরা। কি সুন্দর, কি উর্বর দেশ, কতগুলো নদী, সাগর, কি নাই এই দেশে। অথচ এই দেশটা কত নিচে পড়ে আছে। লা ইলাহা ইল্লাল্লাহ। দেশকে ভালোবাসবো ভাই, দেশকে ভালোবাসবো। একটা গাছ যদি লাগান, আপনি কেমন যেন দেশকে ভালোবাসলেন, আল্লাহর থেকে এটা পাবেন। একটা কলার খোসা পড়ে আছে রাস্তার উপরে, আপনি সরাইয়া দেন, এটার মধ্যে আল্লাহর হুকুম আছে, রাসূলের হুকুম আছে, দেশপ্রেম আছে, ইমানের আলামত আছে। আপনি ধূমপান করতেছেন, ধোঁয়া ছাড়তেছেন, আপনি দেশের ক্ষতি করতেছেন, আপনার এই ধোঁয়ার কারণে পরিবেশ নষ্ট হচ্ছে। আপনি ধূমপান করতেছেন না, আপনি দেশের জন্য কাজ করতেছেন, জনগণের জন্য কাজ করতেছেন।